আজকে আন্দোলনের চৌত্রিশ দিনের মাথায় আমরা মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে আজ নবান্নতে আমরা এসেছিলাম আমাদের যে পাঁচ দফা দাবি অভয়ার খুন এবং ধর্ষণের নিয়ে এসেছে সেই পাঁচ দামা দাবি নিয়ে কথা বলতে আমরা এসেছিলাম মুখ্যমন্ত্রী যেরকম বলেছিলেন আমরা সেরকম খোলা মনেই আলোচনা করতে এসেছিলাম আমরা আমরা এখানে আসার পর নিজেদের আগে আমাদেরকে যে করা হয়েছিল তার মধ্যেও বক্তব্যের মধ্যেও আমরা স্পষ্ট রেখেছিলাম আমাদের নির্দিষ্ট তিরিশ জনের প্রতিনিধি দল তিরিশ জনের প্রতিনিধি দল এবং তিরিশ জনের প্রতিনিধি দল এবং যেহেতু এই আন্দোলন এখন পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের সবাই সবাই অবহার ন্যায় বিচারের জন্য তাকিয়েছিলেন আমাদের দিকে তাই আমরা তার লাইভ টেলিকাস্টের মিটিংয়ের লাইভ টেলিকাস্টের ডিমান্ড নিয়ে আমরা এখানে এসেছিলাম আমরা এখানে আসার পর আমাদেরকে নান্য সিনিয়র অফিসাররা পুলিশ অফিসাররা আমরা তাদের সাথে তাদের সাথে কোঅপারেট করছিলাম আমরা নিজেদের ফোন জমা দেওয়ার শুরু করেছিলাম এবং সেই সময় আমরা তাদের কাছে জানতে চাই যে স্বচ্ছতার জন্য আমরা যে দাবি করেছিলাম যে পুরো জিনিসটার ভিডিও রেকর্ডিং করা লাইভ টেলিকাস্ট করা হোক সেইটার ব্যাপারে তারা কি বক্তব্য রেখেছেন তারা আমাদের কাছে জানান যে তারা এই দাবি মানতে পাচ্ছেন না আমরা তাদের কাছে বারবার করে জানতে চাই যে এর আগেও বহু প্রশাসনিক মিটিং এবং ডাক্তারদের সাথে মিটিং সমস্ত কিছু এর আগেও লাইভ টেলিকাস্ট করা হয়েছে তাহলে এক্ষেত্রে কি অসুবিধা আমাদের কাছে কোনো স্পষ্ট করে একেবারেই জানাননি যে কি অসুবিধা এবারের তারপরে আমরা অপেক্ষারত অবস্থাতে আমরা অপেক্ষা করছিলাম বৃষ্টি মাথায় নিয়েই আমরা অপেক্ষা করছিলাম কারণ অবয়া ভোটার দাবিতে এবং আমাদের কর্মবিরতির প্রশ্ন আমাদের সেই সদিচ্ছা ছিল আছে এবং থাকবে এই জায়গায় দাঁড়িয়ে আমরা ওখানে অপেক্ষারত অবস্থায় জানতে পারলাম শুনতে পারলাম যে মুখ্যমন্ত্রী একটি প্রেস বিবৃতি দিচ্ছেন সেই প্রেস বিবৃতিতে বিবৃতিতে উনি ছোট ডাক্তার ভাই বোনদের অনুরোধ হয়ে পড়েছিলেন হয়তো যে ওনাদেরকে ভাই মত করে আজকে উনি আলোচনার জন্য বসেছিলেন খোলা

এবং আমাদের যে পাঁচটি দাবি সেগুলো নিয়ে একটি সুষ্ঠু আলোচনা যাতে হয় সেই জায়গা থেকে উনি এই যে মন্তব্যটা করলেন যে আমি চেয়ারও ছেড়ে দিতে রাজি এই মন্তব্যটিতে আমরা যার জন্যই প্রকাশ হয়েছে কারণ আমরা এরকম কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসিনি ওই চেয়ারটার প্রতি ভরসা রেখেই ওই চেয়ারটার প্রতি ভরসা রেখেই আমরা এখানে এসেছি যে আলোচনার মাধ্যমে এই জিনিসের সমাধান সম্ভব আমরা যে পাঁচটা দাবি করেছি তার মধ্যে উনি বললেন যে আমরা সেই আজকে আলোচনা হওয়ার কথা ছিল হ্যাঁ আজকে সেফটি সিকিউরিটি নিয়ে আলোচনা হওয়া অত্যন্ত দরকার উনি বললেন যে উনি অবয়াসকে মেনেছিলেন নিরাপত্তা পালন আমরা অনেকবার অনেক জায়গায় কিন্তু দিনের মাথায় এসে এই আলোচনা ফলপ্রসূ হওয়া খুব দরকার ছিল আমরাও একই কথা মনে করি এই দরকার ছিল কারণ এই জিনিস প্রত্যেক পশ্চিমবঙ্গের প্রত্যেক সাধারণ মানুষের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য দুই দিক থেকে এখন বিপর্যয় পুরো পশ্চিমবঙ্গের মানুষের এই জায়গায় এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করেছিলাম যে আমাদের এই আলোচনাটা করা দরকার সেখানে এই যে আলোচনাটা যে হতে পারলো না শুধুমাত্র প্রশাসনিক প্রশাসনিক জটিলতার জন্য এটাতে আমরাও যার পণ্যই হতাশ হয়েছি এবং যে কার কোনো অভিযোগ থাকে তাহলে সেটা বিচার সুপ্রিম কোর্ট করবে সিবিআই করবে অবশ্যই আমরাও তাই বিশ্বাস করি কিন্তু আমাদের দাবি পাঁচ দফা দাবি আমি আমি মনে করি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের কাছে এখন জানা সেখানে তারা কি মনে করছেন যে আমাদের বিচারের অভয় ন্যায় বিচারের দাবির সাথে এই যাদের অপসারণের জন্য আমরা আওয়াজ তুলেছি পুরো পশ্চিমবঙ্গের মানুষ যার অপসারণের জন্য আওয়াজ তুলেছেন সেই দাবি কি ন্যায় বিচারের সাথে কোনোভাবে তার যোগাযোগ নেই অবশ্যই যোগাযোগ আছে অবশ্যই যোগাযোগ আছে এই মানুষগুলি যদি তাদের পদে বহাল থাকে তাহলে তদন্ত প্রক্রিয়া বিঘ্নিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে সেই জায়গাতে আমাদের মনে হয়েছিল যে আজকে আলোচনার মধ্যে আমাদের এক থেকে পাঁচ প্রত্যেকটি দাবি সমান গুরুত্ব পাবে আমরা এখনো সেই আশা রাখছি আমরা এখনো আশা রাখছি এই দিনটা এই চেয়ারটার প্রতি সেই ভরসা আমাদের অবশ্যই আছে আছে বলেই আমরা এখনো অপেক্ষা করছি এবং আমরা আরো অপেক্ষা এখন আমরা আবার এখন জানতে পারছি যে নবেন্দ্র দরজাটিও সম্ভবত বন্ধ করে দেওয়া হয়েছে আমাদেরকে সেটা জানানো হয়নি হয়তো মুখ্যমন্ত্রীর যে বক্তব্য ছিল সেটাইতেই আমাদের বুঝে নেওয়া উচিত ছিল যে আর হয়তো কোনো আলোচনা উনি করতে চাননি উনি বলেওছেন আমি শুনলাম কিন্তু আমি আশা রাখবো আমি এবং আমরা ওয়েস্টবেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রান্ড আশা রাখবে যে আলোচনার মাধ্যমেই এই জিনিসের সমাধান হবে আমাদের সদিচ্ছা এখনও আছে আমরা বিশ্বাস করি মুখ্যমন্ত্রীও সদিচ্ছা এখনও আছে আমরা নিশ্চয়ই আজ না চৌত্রিশ দিন আমরা রাজপথে পড়ে আছি দরকার হলে পঁয়ত্রিশ দিন থাকবো ছত্রিশ দিন থাকবো সৈত্রিশ দিন থাকবো কিন্তু আলোচনার মাধ্যমেই এই সমাধান বেরোবে এটা আমাদের আপনারা দরকার হলে তাদেরকেও ডাক্তাররা প্রথমে এসে কি বক্তব্য দিয়েছিল আমরা প্রথম থেকে শেষ অবধি একটাই বক্তব্য দিয়েছিলাম এবং অত্যন্ত বিহিত ভাবে দিয়েছি এবং এখানে আসার আগেও উঠেছি এখানে আসার আগেও আমাদের মিলে আমরা একই বক্তব্য দিয়ে এসেছি আমরা এই পুরো পুরো জিনিসটা স্বচ্ছতা করার জন্য এবং যাতে পশ্চিমবঙ্গের প্রতিটি সাধারণ মানুষ দেখতে পান যে কি কথা ডাক্তাররা মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করতে যাচ্ছে আমাদের দাবিগুলো ঠিক কি কেন আমরা মনে করি যে আমাদের দাবি পাঁচটি দাবি অভয়ের মৃত্যুর সাথে একদম ভাবে জড়ি সেই জায়গা থেকে এই বক্তব্য আমাদের চেঞ্জ করা হয়েছে এটা যারা বলছে তাদের অন্য কোনো আমি আমি নিজে শুনে আমি অনেকেই ভালো থাকে ওনার এই মন্তব্যটা খুবই হতাশাজনক আমরা প্রত্যেকের একই কথা বলবো

দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ